স্যার, চলাফেরা অসুবিধা হচ্ছে একদিনের জন্য, আর আমরা যে এতদিন থেকে যে পড়ে আছি আমাদের হকের জন্য, এটা তো আমরা পাচ্ছি না।
কানুনটা নিয়ে আসতে চলেছে এই মোদী সরকার।
আমাদের ওয়াকফ সম্পত্তি,
যেটার মাধ্যমে মুসলিমদের বাপদাদার যে দান করা প্রপার্টি,
তো অনেকেই জানেই না। তো এখানে সামান্যতম কিছু মানুষ এসেছে।
ভারতীয় নাগরিকদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার কেন্দ্রীয় চক্রান্ত ব্যর্থ করুন। ভারতীয় নাগরিকদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার কেন্দ্রীয় চক্রান্ত ব্যর্থ করুন।
প্রিয় দর্শকরা, তো আমরা এই মুহূর্তে রয়েছি coochbehar সাগরদিঘির পাড়ায়। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি দাদা দিনহাটার থেকে।
আমরা হচ্ছি coochbehar দেওয়ানার থেকে।
আচ্ছা, তো আপনারা এই যে একটা জমায়েত করেছেন, তো জমায়েতের মধ্যে আপনারা কি চাচ্ছেন?
স্যার, চলাফেরা অসুবিধা হচ্ছে একদিনের জন্য, আর আমরা যে এতদিন থেকে যে পড়ে আছি আমাদের হকের জন্য, এটা তো আমরা পাচ্ছি না। সেটার জন্য আমরা ডিএম অফিস আসছি। সরকার শুনছে না, তো কি করবো, আমরা তো আসবোই।
ভারতবর্ষে মুসলমান সব জায়গায় নিপীড়িত হচ্ছে, আর এখন যে আইনের মধ্য দিয়ে যে কানুনটা নিয়ে আসতে চলেছে এই মোদী সরকার, যেটা হচ্ছে ওয়াকফ বিল। ওয়াকফ বিলের মধ্য দিয়ে আমাদেরকে আমাদের সর্বহারা করতে চাচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতেছি যাতে সরকার ওয়াকফ বিল বাতিল করে দেয়। এই জন্যই আমাদের আজকের এই আন্দোলন। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনে শরিক হলাম এবং শান্তিপূর্ণভাবে ডিএমের কাছে স্মারকলিপি প্রদান করলাম। এই স্মারকলিপি আমাদের ডিএম থেকে রাষ্ট্রপতি অবধি চলে যাবে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আজকের মিছিল, আমরা ওয়াকফ বিল বাতিল, সঙ্গে আমাদের ভূমিপুত্র দাবি এবং আরও আমাদের 13 দফা দাবি নিয়ে আমরা এবং আমাদের ওবিসির কাস্ট সার্টিফিকেট এটা আমরা চাই। এবং এই ভারতবর্ষে আমাদের coochbehar ডিস্ট্রিক্টে Nasyashek একটা সম্প্রদায় আছে, সেইটার আমরা সার্টিফিকেট চাই, যেটা এনআরসি সিএ আসলে আমাদের সুবিধা হবে। সেই সঙ্গে আমরা এই আন্দোলনে নেমেছি। যতক্ষণ অবধি মোদি এবং অমিত শাহ তার এই আইনকে বাতিল করবে না, ততক্ষণ অবধি আমাদের আন্দোলন চলবে।
আমাদের যে মুসলিমের যে আমাদের সম্পত্তি, এই সম্পত্তি অমিত শাহ বা নরেন্দ্র মোদী এরা বেহাত করার, দখল করার চেষ্টা করছে। এই চেষ্টা আমরা মানব না। আমার সম্পত্তি আমার কাছে থাকবে, আমার দাবি এটা, আমাদের ওয়াকফ সম্পত্তি।
আজকে coochbehar জেলা Nasyashek কমিটির উদ্যোগে নরেন্দ্র মোদীর যে বিল, ওয়াকফ বিল 2024, যেটার মাধ্যমে মুসলিমদের বাপদাদার যে দান করা প্রপার্টি, সেটা নরেন্দ্র মোদী সরকারের হস্তক্ষেপ করে আমাদের সংবিধানকে সেটা নস্যাৎ করে, সংবিধানের যে আইন তাকে নস্যাৎ করে তিনি জোরপূর্বক আমাদের সংখ্যালঘুদের উপর এই আইন চাপিয়ে আমাদের এই সম্পত্তিগুলো দখল করার চেষ্টা করছে।
হুম হুম
তার জন্য আমাদের শুধুমাত্র coochbehar দেখছেন যে কতটা লোক আজকে জড়ো হয়েছে। এইভাবে আমরা আশা রাখছি যে কেন্দ্রীয় সরকার যেমন কৃষক বিল প্রত্যাহার করে নিয়েছে, অবিলম্বে এই বিল প্রত্যাহার করতে হবে, এই আমাদের দাবি।
হুম আপনার নাম?
আমার নাম বুরহান মণ্ডল,
বাড়ি?
বাড়ি খোলতার চেকপোস্ট।
আজকে আমাদের যে এই Nasyashek উন্নয়ন পরিষদের যে লক্ষ্য, আমাদের মেন লক্ষ্য হচ্ছে ওয়াকফ বিল প্রত্যাহার করা।
হুম
এর সঙ্গে সঙ্গে আমাদের এই ওবিসি যে সার্টিফিকেট, পুরনো যে সার্টিফিকেট ছিল সেগুলোকে বন্ধ করে রাখছে, সেগুলোকে পুনরায় যাতে আবার চালু করা হয়, এরকম আরও অনেক দাবি আমাদের আছে।
হুম হুম হুম
সেটা এখানে ডিএম অফিসে দেওয়া হবে, সেটাকেই রাষ্ট্রপতির কাছে পৌঁছানো হবে এবং মুখ্যমন্ত্রীর কাছে দেওয়া হবে। আজকে আমাদের এই যে এখানে মানুষজন এসেছে, তো অনেকেই জানেই না, তো এখানে সামান্যতম কিছু মানুষ এসেছে।
হুম
আগামী দিনে এই ওয়াকফ বিল যদি প্রত্যাহার করা না হয় তাহলে মানুষজন প্রত্যেক একদম বাড়ি বাড়ি, সারা শুধু এই coochbehar নয়, সারা ভারতবর্ষে একদম পুরো লাগিয়ে পড়বে।
হুম আপনার নাম?
আমার নাম মঞ্জুর আলম, আমার বাড়ি হচ্ছে মাথাভাঙ্গা।
বাড়ি কোথায়?
আমি হচ্ছে অ্যাডভোকেট, মাথাভাঙ্গা বার অ্যাসোসিয়েশন।
আচ্ছা, তো এই জায়গায় আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন, কি করার পরিকল্পনা রয়েছে আপনার?
আমাদের যতক্ষণ না ভিতর থেকে আমাদের এখানে 4-5 জন ভিতরে গিয়েছেন, ওনারা ওখান থেকে আসবেন, আসার পর আমরা শুনবো কি হলো, তারপরে আমরা এখান থেকে যাব।
হুম
যতক্ষণ না আসতেছে ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি।
তো আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখায় দিচ্ছি যে সাগরদিঘির পশ্চিমে জেলা শাসকের যে করণ রয়েছে, তো সেখানেই কিন্তু মানুষের একটা ভিড় রয়েছে। তো সেখানেই আমরা দাঁড়িয়ে কিন্তু মানুষের সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব তারা কি বলতে চাচ্ছে, আমরা কিন্তু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন যে জেলা শাসকের করণ যেখানে রয়েছে সবাই কিন্তু ঘিরে নিয়েছে যে তারা যে আজকে ওয়াকফ বিল নিয়ে মানুষের একটা সমাবেশ হয়েছে coochbehar সাগরদিঘি পশ্চিমে। তো তারা জেলা শাসকের করণ সামনেই রয়েছে যে তাদের প্রস্তাব রয়েছে সেই প্রস্তাব কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমরা আজকে মূলত এখানে coochbehar ডিস্ট্রিক্টে যে জেলা শাসকের করণে গণডেপুটেশন মহামিছিলের ডাক দিয়েছিলাম, সেটার মূল উদ্দেশ্য হলো যে কেন্দ্র সরকার যে আমাদের ওয়াকফ সম্পত্তি বিলে হাত দিয়েছে, সেই বিলের মানে প্রত্যাহারের জন্য, মানে ওয়াকফ সংশোধনী বিল যে পার্লামেন্টে উঠেছে সেই বিল যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাকে যদি প্রত্যাহার করা না হয় তাহলে আমরা আজকে যে coochbehar ডিস্ট্রিক্টে সামান্যতম একটু সংখ্যালঘু লোক এসেছি, এর থেকে আরও আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং আমাদের যে পুনরায় যে কাস্ট সার্টিফিকেটগুলো মানে ওবিসি সার্টিফিকেটগুলো বন্ধ করে রেখেছে সেগুলো পুনরায় যাতে চালু হয় সেই জন্য আমরা ডিএম সাহেবকে জানাচ্ছি আমাদের 13 দফা দাবি নিয়ে।
হুম হুম,
তাদের মধ্যে তৃতীয় নম্বর দাবি হচ্ছে আমাদের যেটা হলো যে আমরা উত্তরবঙ্গে ভারতবাসী, উত্তরবঙ্গের মধ্যে আমরা যে জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর মধ্যে ভূমিপুত্র সার্টিফিকেটের দাবিও আমরা করছি।
আচ্ছা।
আমরা এই সমস্ত টোটাল 13 দফা দাবি নিয়ে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা জেলা শাসকের করণে বা ডিএম সাহেবের কাছে গিয়েছেন, ওনারা চিঠি দিয়ে দেবেন। আমার ডিএম সাহেবের মাধ্যমে আমরা রাষ্ট্রপতিকে পাঠাবো।